মানি না, মানব না। শেখ হাসিনার ভয় নাই। রাজপথ ছাড়ি নাই। জয় বাংলা।
যে পাঁচজন সমন্বয়কারী হইছে, ওরা এলাকাত মেম্বারি ভোট করিয়া মেম্বার হইতে পারবে কিনা বড় কঠিন ব্যাপার আছে। উড়ি আসি, জুড়ি আসিয়া বসিয়া বাস প্রধান উপদেষ্টা। দল গঠন কি, এরা সবগুলো মিলিয়ে বৈঠক করিয়া ইউনুসক লিডার বানাইয়া বাস একেবারে পাকিস্তানি ষড়যন্ত্র দিয়া দেশে জনগণের
দেখবেন অল্প কিছুদিনের মধ্যেই আবারও আওয়ামী লীগের পক্ষে মানুষ দেখবেন স্লোগান দিচ্ছে। একটা অটোওয়ালা ভাত খাইতে পারতেছে না, একটা রিক্সাওয়ালা রিক্সা চালায় তার 300 টাকা কামায় বাসায় নিয়ে যেতে পারতেছে না। গার্মেন্টস গুলা প্রতি মাসের মাস দুই চার পাঁচটা 10টা করে গার্মেন্টস বন্ধ হচ্ছে।